অনন্য পুষ্টিগুণ সম্পন্ন হলেও একসময় ছিল অবহেলার ফসল, ছিল না বাণিজ্যিক মূল্য। কিন্তু সময়ের ব্যবধানে তা এখন অত্যন্ত দামি, বাজারেও চাহিদা প্রচুর। দর্শক, বলছি কন্দাল জাতের সবজি ফসল ওলকচুর কথা। পতিত জমিতে সহজেই চাষ করা যায়, বাজারেও চাহিদা ভালো। লাভবান হওয়ায় পুষ্টিগুণ সম্পন্ন ফসলটির প্রতি আগ্রহ বাড়ছে চাষিদের। এ ভিডিওতে জানাবো পাবনার চাটমোহরের ওলকচু চাষিদের সফলতার গল্প। চাটমোহরের চড়ুইকোল গ্রামের নবির উদ্দিন পুষ্টিগুণ ও উপকারিতার কথা জেনে বছর কয়েক আগে শখের বশে বাড়ির আশেপাশে চাষ করেন কন্দাল জাতীয় ফসল ওলকচু। তা থেকে পরিবারের চাহিদা পূরণের পর উদ্বৃত্ত বিক্রি করে ভালো লাভ হওয়ায় শুরু করেন ওলকচুর বাণিজ্যিক চাষ। অপ্রচলিত হলেও বাজারে ব্যাপক চাহিদায় বিনিয়োগের প্রায় চার গুণ লাভ পান নবীর। সেই থেকে আর থেমে থাকেননি, দিন দিন বেড়েছে তার ওলকচু চাষের পরিসর। কেমন লাভ ওল চাষে, শোনা যাক নবির উদ্দিনের মুখেই।
কিছু বীজ ছিল, আমি কিছু সংগ্রহ করছি, করে সেটা আমি এক বিঘা তেত্রিশ শতাংশের একটু বেশি লাগাইছি আর কি। তাতে আমি চিন্তা করছি যে এর মধ্যে আমার বাড়িতে যেভাবে হয়েছে, আর এই যে এটা দেখছেন, এই যে ওলটা, এটা এখনও বড় হয়নি, আরও প্রায় এক মাস যাবে, বুঝতে পারছেন। তাতে আমার জমিতে যে পরিমাণ আমি আশা করছি যে প্রায় এক একশো বিশ থেকে পঁচিশ মণ হতে পারে, এবং আমার খরচ হয়েছে মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। আর আমি আশা করছি বর্তমান যে বাজার মূল্য আছে, এই বাজার মূল্য অনুযায়ী যদি এরকম বাজার পাই, তাহলে আমি প্রায় দেড় লাখ টাকার উপরে আমি ওল বিক্রি করতে পারব।
ওল চাষিরা জানান, নিচু অনুর্বর ছায়াযুক্ত পতিত জমিতে চাষ করা যায় ওলকচু। প্রয়োজন পড়ে না বাড়তি সার কিংবা পরিচর্যার। নিয়মিত ফসলের পাশাপাশি সহজেই চাষ করা যায়, বাজার মূল্যও ভালো। ফলে কৃষকের আগ্রহে বাড়ছে উচ্চ মূল্যের ফসলটির আবাদ পরিসর।
কেন আমাদের এই সময়টা আমাদের ফসল জমিটা পতিত থাকতো, একদিকে পতিত জমি ব্যবহার হচ্ছে, আরেকদিকে আমাদের অর্থনৈতিকভাবে অনেক লাভবান হচ্ছে। যেরকম আমার এখানে বলছে যে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ, প্রায় দেড় লক্ষ টাকার মতন আমাদের এই সময় অল্প সময়ের মধ্যে দেড় লক্ষ টাকা আমার বিক্রি হচ্ছে। এজন্য আমাদের খরচ বাদ দিয়ে দেখা যাচ্ছে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতন আয় হচ্ছে।
পার্থক্য হলো এই ফসলটায় আপনার শ্রমিক একটু কম লাগে, নিরানকরণে নিজেরাই একটু করি, আর অল্প স্বল্প কামলা হলে পারে লিভারটা কম লাগে আর কি, সেজন্য আবাদটা একটু লাভবান একটু বেশি হয় সেজন্যে।
যে এরকম আবাদ এক সময় ছিল না, আর এই আবাদটা অগোছালো জমি পড়ে থাকতো, সেই জায়গায় এই আবাদটা করলে অনেক লাভজনক হচ্ছে। এই কারণে আমাদের এলাকায় কোন্দালের আবাদটা জনপ্রিয় হচ্ছে দিন দিন এবং লাভজনক। আগামীতে হয়তো আরও বাড়বে।
কৃষি বিভাগ জানায়, ওলকচু চাষে বিঘাপ্রতি কৃষকের আয় হচ্ছে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা। ছায়াযুক্ত অনাবাদি জমি আবাদের আওতায় আসায় বাড়ছে ফসলের উৎপাদন। দেশের বাজারে প্রতিমণ ওলকচু বিক্রি হয় ষোলোশো টাকায়। বিদেশে প্রচুর চাহিদা থাকায় রয়েছে রপ্তানি সম্ভাবনাও।
চাটমোহর যেহেতু একটু নিচু এলাকা, বিল অঞ্চল, এখানে কিন্তু বেশ জমি নিচু আছে। তো আমরা নিচু জমিতে এই কৃষকদেরকে অনুপ্রাণিত করে এবং তারা যখন এই ফসলগুলো চাষাবাদ করে বেশ অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে, তারাও কিন্তু বেশ অনুপ্রাণিত হচ্ছে এবং আগ্রহী হচ্ছে। আমরা মনে করি এই ফসলটাকে আমরা কৃষকদের মাঝে পরিচিত করে তুলে এবং অর্থনৈতিকভাবে কৃষকরা সমৃদ্ধ হবে, আমরা মনে করি জাতীয় উৎপাদনেও এটা সমন্বিত করবে আর কি।
কন্দা অন্যান্য ফসল উৎপাদনের জন্য খোলামেলা জায়গা, ফাঁকা জমি, উর্বর মাটি, এরকম ধরনের জমির প্রয়োজন হয়। কিন্তু কন্দাল ফসল উৎপাদনের জন্য আমরা ছায়াযুক্ত জায়গা, অনুর্বর মাটি, এসব জমিতেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে কন্দাল ফসল উৎপাদন করতে পারি। তো এই কন্দ এই জমিগুলা, যে জমিগুলাতে আমরা কন্দাল ফসল করতেছি, সেই জমিগুলা কিন্তু আগে আমাদের পতিত থাকতো। তো কৃষকদেরকে আমরা এটুকু বোঝাতে সক্ষম হয়েছি যে আপনারা এই আপনাদের এই ছায়াযুক্ত জায়গাগুলা পতিত না রেখে যদি এই ফসলগুলো করেন, অর্থাৎ কন্দাল ফসলগুলো যদি করেন, তাহলে আপনারা অর্থনৈতিকভাবে অর্থনৈতিকভাবে যে যেমন লাভবান হবেন, তেমনি আমাদের দেশের যে কন্দাল ফসলের ঘাটতি রয়েছে সেই ঘাটতিটাও কিন্তু আমরা পূরণ করতে পারবেন।
কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় ওলকচুর পাশাপাশি মুখী কচু, লতি কচু, পানি কচু চাষে কৃষকদের উদ্বুদ্ধ করছে কৃষি বিভাগ। পতিত জমি ফেলে না রেখে বীজ সংগ্রহ করে এসব ফসল চাষে লাভবান হতে পারেন আপনিও। Bd One News বিশেষ রিপোর্ট।